কে ভাই বড় করে শোনাবো,
কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো মনটা কেমন লাগে তোমরাই বলো।
কে ভাই বড় করে শোনাবো, আ অকমক হচ্ছে মন।
বারে ভাই,
তবে চারিধারে অনয় দেখো, এ ভাই চারিধারে অনয় দেখো, কে ভাই হাজার গুণ শোনাচ্ছে।
এই
আসো বন্ধু ধরো
কি হলো? দাদা কুলা তাইলে টান নিল, কুলা তাইলে তো তোকে আমি বারু করলি তো শালা কুলাটার পেছন দিকে যাস না রে, কুলা তাইলে খাই তো শালা কুলাটার দিকে ঢুকতে যাচ্ছে শালা তুহো কুলা আর গরুটাও কুলা, শালা তুই ধলাটার দিকে যা রে শালা। শালা কুলা লেখা দিলি যাতে দে শালা তো ঢাড়াই সিংটা পোকা দিব শালা কুলা, শালা হামলে যাবি শালা সিংটা ঢাড়াই পোকা দিব কই শালা, বুঝলি শালা লেখা দে আমাকে।
এ কি এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। শোনো মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো আমার কাছে। শোনো শোনো মন্ত্রী, তুমি শোনো, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি শীঘ্রই চলে যাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ যদি দর্শনকালে যে শিশু কন্যাটাকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই ঠাকুর। আজ আমি ধন্য হয়েছি ভগবান, আজ আমি ধন্য হয়েছি। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ আমরা বহুদিন ধরে কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে। তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, এই সেনাপতি, তোমরা কি করছো? হ্যাঁ এই সেনাপতি, তোমরা শোনো, শোনো দিকে শোনো। মহারাজ, কিন্তু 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 পেটটায় দাঁড়াচ্ছি না। শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। জনক রাজা
এ ভাই জগৎ রাজা আনন্দ হইল।
শালা ওদিকে সামলা শালা, তোর বহুটাও তোর পেছা ধরে এসেছে। হু ওরে শালা কি করে জানলো রে বাপ?
তবে মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে। আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী ঘরকে আলো করিল হে। আনন্দ হইল, জনক রাজা আনন্দ হইল।
এই বাপরে, এই শালা তুই যে কাঁটা পোল্ট্রির মতন ঝট করে দিস রে। হ্যাঁ ওরে শালা বুঝেছি রে, শালা রাজা ঘরে ভোজের খবর শুনেছে, ভোজ খাবার জন্য ফিরি ফিরি দৌড়ে চলে এসেছে। বাবা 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 বাবা, এগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। যদি ভোজের নাম শুনেছে তো এবার বিহা ঘর হোক, মরা ঘর হোক, নারাত ঘর হোক, কোন দেখাশোনা হোক, বাজে কোনো হোক, ই যদি ভোজের নাম শুনলো তাহলেই চললো। সে এবার যেই কোনো হোক, হ্যাঁ হ্যাঁ, বারে বারে বিনা নিমন্ত্রণের কুটুম রে। উঠকে কাকে ভাবছি? হ্যাঁ আমি এদিকে আছি আর তুই উঠকে ভাবছি। এদিকে আয়, এদিকে আয়, স্টেজে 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 আয়। ও চলা। D J D J searching production Murguma Shyamchand Mahato D J. বাবা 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 বাড়ি কাজী তো বলছি, হ্যাঁ রে কাজী, তো বলছি তোরা দু মায়া মরদে নাগিনের গানটাই বেড়ে ডান্স দিবি রে। বাবা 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 এবার শালা আমি তোর ভালো করে ভালোই না রে বাপ। এ গো এ বহু, হে গো বহু, এ গো বহু, বলছি হে গো তোরা এখন কি করছো গো? এ গো আমি রাজা ঘরে ভোট দেবাতে নাচেছি গো। এ বাপ, ও হে গো বহু, হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস তো তুই যে একবারে সায়াটা করে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো?
हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। क्या দিলিস তো, দিলিস তো আমার পেস্টিটাকে কি ঘড়ি একবারে ফস করে পাংচার করে। আপনি সবাই জানে আমার মামা গর্ভবতী জায়গা নাই, আর তুই আমার পেস্টিটাকে দিলিস একবারে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। যদি থাকারে মামা যদি তোকে আমার এক ইঞ্চি ছোট করে দিত না, তো বাঙালি গিরি করে দিচ্ছি, তোর দাঁত গিয়ে না, তোর দাঁত গিয়ে। হ্যাঁ, একেই ভাই গেল তুই আমার দাঁত ভাঙবি রে। আরে মারি ভয়া, ও বাবু, ও বাবু, ও বাবু, আরে মারি ভয়া, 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 ও বাবু। শালা কুরুক্ষেত্রের যে যুদ্ধটা দেখি নাই সেটা জমায়া মরদর হয়ে বাইরে গেল। রাম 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 রাম। রে গাজী, এ গাজী পাইলে নকি রে, এ গাজী পাইলে নকি রে, রে পাইলে নকি রে, তুই দেখতে পালি পাইলে নকি পাইলে নকি পাইলে নকি তিনশো আশি বাসি দেখছিস, তুই দেখতে না পালি? দেখলি যে কত আগে কত আগে বলতে চালাপ চালাপ করে দিল, তারপর সারা ভোটাকে পড়ে গেলি, তারপর সারা তার করে দিচ্ছে আর আমি ভোটায় পটকাচ্ছি দিচ্ছে আর আমি ভোটায় ভোটে পটকাচ্ছি আর বলছি পাইলে নগরী পাইলে নগরী অসুবিধা আছে, এটা কেন কোনো নাই নাই সবই নেই রে। এই শালা খোটাটাই বলে দিয়েছিস, শালা ও করে নিয়ে আমি কি করবো? শালা বহুটাকে বাড়াই নিয়েছিস আর ও করছিস, শালা বহুর মারি খাওয়াইয়া না হলে এদিকে আয়, আয় বুঝাই দিব, আয় আয় আয়, শালা বহুর মারি খাওয়াইয়া আয় আয়, আরে ছুঁয়ে থাক আমাকে, শালা কোনো বুঝে নাই। হ্যাঁ আয় তোরাই গো বহু, তোরা তো ঠিকই বলছে বাবা, মারি ভয়া ঠিকই বলছে, কি করে মারি ভয়া, শুনবো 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 শুনবো, মারি ভয়া কি করে মারি ভয়া মারি ভয়া মারি ভয়া বাবু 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 বাবু। করছে মাই আমার মারি না বাপ, মারি ভাই মাই বুঝি বউটাকে। এ বউ জানে না গো, আপনার দিকে বাসুর কেন আয় মারে গো, তুই মারবে। এই শালা বউটাই দেখো মানছে না রে বাপ। এ গাজি রে, রে কোথা গেলি রে গাজি, কোথা গেলি? শালা বহুর মার খাওয়া শালা, চেয়ারটাই জানিবি রাজা বসে আছে রে একবারে। কি করছিস? কি করছি? এটা পয়সা নিয়ে আর মানসিক করছি। ও না বুড়া মানসিক করছি। ও আর যেমন আমি এটা আর বাঁচবো না জানি, যাবার সময় না পাহাড়টাই উঠে যাই নিয়ে ঝাঁপ দিয়ে দেবো, উঠে নিয়ে পাহাড়টা উঠে নিবো আর ঝাঁপ দিয়ে দিব। যাবো আপনি কেনে ঝাঁপ দিবি রে? কেনে ঝাঁপ দিব? এই তোরা বহুটাই মারলো আর বাঁচিয়ে থাকবো নাকি? আমি নাই বাঁচবো দাদা, আমি যাই কোনদিন ঝাঁপ দিয়ে আর মরে দিব। আমি যাচ্ছি ঝাঁপ দিতে, আমি যাচ্ছি ঝাঁপ দিয়ে মরে দিব। শালা এই তুই সত্যিই বহুজনের জীবন গুছাবি না রে? তো কি তো কত টাকা মারলো তাই কি যাবো তুমি? শোন দাদা, আমি বহুটাকে কবো মারি নাই জানিস না, আজ যখন বিয়া করেছি না কবো মারতে পারি নাই। তবে তারা আমি দাদাদের দিকে যাবো, এটা কারেন্টটা ছুঁয়ে থাকবো আর ও তবে আমার পাশে আসতে পারবে না। আর এটি চালু ওকে ভেসায় হলো দিব আমি, দাঁড়াই কি একটা লাগাবো দিতে দাঁড়া। এটিটা এটিটাই চাই, এটি কারেন্টটাকে চুবো সেরা না গাছি চুবো সেরা। এ এবার কারেন্টটা চুবো দিটা আর ওকে ভেসায় দিব। দাঁড়া এ তুই আমাকে মারবি তো? দাঁড়া এ খেপি মারি বইয়া, এই খাল ভরা, এই কালির পাঠা, তুই উপরটা ওই কারেন্টার পাশ যাইনি আমাকে ভেসা দিয়েছিলি আর পালাবো পালাবো করছিস কালির পাঠা। এদিকে আয় রে, এর মারি বইয়া, তুই আমার মরদ মতি হলো, তোকে এত লোকের মাঝে এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো, এ রে এ রে রেই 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 রেই, তোকে আমি নাই বলবো নাকি? আমিও বলবো এ খেপি এ খেপি এ খেপি খেপি টাং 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 দাঁতলি মহি খেপি মহি দাঁতলি মহি খেপি মহি দাঁতলি মহি। রে শোন, বেশি কাজা করিস না, তাহলে রাজা ঘর যেতে হবে, আমার রাজা ঘরে বহুত কাজ আছে। তাহলে চো, তাহলে আরেকবার বুঝা দিব, বুঝলিস? বহুটাকে আরেকবার বোঝাবার চেষ্টা করবো আর তাহলে যেতে হবে তুই, কারণ আমার যখন ভয় করিস তখন আরেকবার বোঝাবার চেষ্টা করা যাক, যা হবে হবে। জীবনটাকে পাথর করে নিয়ে সুঝাচ্ছি আমিও, সারা তোর বহুটাকে সুঝা যাই তো আমার নিজেরই গোছ হচ্ছে। ঠিক আছে, আমি সুঝাচ্ছি। হ্যাঁ গো, বহুটাকে তো ঠিকই বলছে বাবা, যে কোনো লোক রাগাবে। এত বড় রাজা ঘর এসেছিস তো তুই সায়াটা পরে আছিস, তো শাড়িটা কোথা রেখেছি গো? ভাসুর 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 বলে করে লাতায় বাছিলি রে বাবা, ছুঁয়ে দেবে তো কি? এখন না ছুঁই দাও। এক ভাসুর বলতেছিলে কি গো, কান্নে গো, আমরা শাড়িটা কাটিয়েছিলি আর ঝিমিক ঝিমিক জল পড়তেছিল, আর শাড়িটা কাটিয়েছিলি শুকলোই না, তখন ভোজ খাবার জন্য আমি এমনি চলে এসেছি। ঠিক আছে, তোরা আজ যে ভোজটা খাওয়াবো হবে বাবা, সেটা তো আমি যাচ্ছি রাজা ঘরে লেগে আর রাজা ঘরে গুড়ে আর চিড়াই একই সঙ্গে কষে খাওয়া তোদের যেমন পেট মচড়ায় মচড়ায় তোরা মরিস, ঠিক আছে? আবার বেশি বেশি তোরা রাজা ঘর
আমার কিনা দোষা হেলি গো, আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোথায় গেলি গো,
কাকা তুই হবে বলে মা, তোর পায়ে পড়ছি বলে দে, কোথা গেল?
কোথায় গেলি গো কাকা, কোথায় গেলি গো, কোথায় গেলি গো কাকা, কোথায় গেলি গো? আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে।